নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, cooking with moumita চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি আবারও স্বাগত। আজকে আমি বানাবো soojir bhajapithe. তো soojir bhajapithe মাত্র দুটো উপকরণে কত সুন্দর এবং সহজেই তৈরি হয়ে যায়, তা চলো রেসিপিটা দেখে নিই। তো soojir bhajapithe বানানোর জন্য এখানে দেখো আমি নিয়েছি কাপ মেপে 2 কাপ নিয়েছি ময়দা আর নিয়েছি 1 কাপ সুজি। মেজারমেন্টটা ঠিকঠাক হলেই কিন্তু soojir bhajapithe একদম পারফেক্টভাবে রেডি হবে। যার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা আর 1 কাপ সুজি। এবারে এগুলোকে আমি মিশিয়ে নেবো একসাথে। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে দেখো প্রথমে আগে ময়দাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আগে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিক্সড করে নিতে হবে, তারপরে কিন্তু এর মধ্যে অল্প অল্প করে জল মিশ্রণ করে একটা মিশ্রণ তৈরি করতে হবে। দিয়ে দিলাম সুজি আর ময়দা। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে দেখো 1 কাপের সামান্য কম একটু আমি এখানে চিনি নিয়েছি। তো এই চিনিটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। চিনিটাকে কিন্তু আগে থেকে গুঁড়ো করার কোনো দরকার নেই, কারণ যেহেতু সুজিটা জলে একটু ভিজবে, যার জন্য চিনিটা কিন্তু জলের মানে এর মধ্যে গলে যাবে। চিনিটাকে আলাদা করে গুঁড়ো করার কোনো প্রয়োজন নেই। তো দেখো দিয়ে দিলাম চিনি। এবারে চিনি, ময়দা, সুজি ভালো করে মিক্সড করে নেবো। এর মধ্যে সামান্য একটু এবারে আমি মৌরি দিয়ে দিতে পারি, তোমরা চাইলে কিন্তু সামান্য কালো জিরেও দিতে পারো। আমি এখানে সামান্য একটু মৌরি দিয়ে দেবো। আর রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না, এবং যদি চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী নুন। যে কোনো মিষ্টি জিনিস বানাতে গেলে কিন্তু নুন সামান্য দিতে হয়। 1 চামচের মতো আমি এখানে মৌরি দিয়ে দিলাম, তোমরা কিন্তু এর মধ্যে কালো জিরেও অ্যাড করতে পারো। তো মৌরিটা দিয়ে খুব ভালো করে আমি এর মধ্যে মিক্স করে নিলাম। এই মিশ্রণটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু একদম হালকা গরম জলের প্রয়োজন, মানে ঠান্ডা জল দিয়ে কিন্তু এই মিশ্রণটা তৈরি করা যাবে না। খুব একদম হালকা, মানে হাতে যাতে সহনীয় হয় যেই জলটা, মানে হাতে সহ্য করা যায় সেরকম জলই কিন্তু এখানে রেডি করতে হয়। মানে ফুটন্ত গরম জল একদমই নয় এবং ঠান্ডা জলও নয়, একদম হালকা গরম জলে কিন্তু এই মিশ্রণটা তৈরি করতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে কিন্তু প্রথমে আমি এটাকে রেডি করব, কারণ প্রথম থেকেই যদি অনেকটা জল দিয়ে দিই তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, ব্যাটারটা কিন্তু একদম পাতলাও হবে না এবং খুব বেশি ঘনও হবে না। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে এটা আমি মিশিয়ে নিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, তার কারণ হচ্ছে সুজিটা আধ ঘন্টার মতো ভিজবে, কারণ সুজিটা জলে ভিজলে কিন্তু সুজির পরিমাণটা একটু বেড়ে যাবে। তো দেখো আমি এটাকে এবারে আধ ঘন্টার জন্য রেস্টের জন্য রেখে দেবো। আধ ঘন্টা পরে কিন্তু এই ঘনত্বটা আরও একটু বেড়ে যাবে। তো দেখো আধ ঘন্টার মতো এটাকে আমি রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। এবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে। ঠিক এরকম কিন্তু হবে, এর থেকে পাতলাও করা যাবে না এবং এর থেকে বেশি গাঢ়ও করা যাবে না। এর থেকে বেশি গাঢ় করলে কি হবে, ভাজা পিঠেটা যে তৈরি হবে সেটা কিন্তু ভিতরটা কাঁচা রয়ে যাবে। ঠিক এরকমভাবেই কিন্তু এই ব্যাটারটাকে রেডি করতে হবে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো হাফ টিস্পুনের মতো বেকিং সোডা, বেকিং পাউডার কিন্তু নয়, দিয়ে দিলাম বেকিং সোডা। এবং এইটা ভাজা পিঠেটা ভাজার জাস্ট আগেই কিন্তু এটা মিশিয়ে দিতে হবে, মানে বেকিং সোডা দিয়ে কিন্তু এটাকে বেশিক্ষণ রাখা যাবে না। এবারে দেখো কড়ার মধ্যে আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। একটু ডুবো তেলে ভাজার জন্য কড়ার মধ্যে তেলটার পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি। তো তেলটা ভালো গরম হয়ে গেলে এবারে এখানে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দেবো, কারণ একদম হাই ফ্লেমে কিন্তু এটা ভাজা যাবে না। এবার দেখতেই পাবে কত সুন্দরভাবে এটা যেমন লুচি তেলে দেওয়ার পর ফুলে ওঠে, ঠিক একইভাবে কিন্তু সুন্দরভাবে এই ভাজা পিঠাটা ফুলে উঠলো। দেখতেই পেলে পরিমাণটা কিন্তু একদম সঠিক পরিমাণে যদি দাও তাহলে কিন্তু ঠিক এরকমভাবে একদম পারফেক্ট ভাজা পিঠে তৈরি হবে। তো একদিকটা খুব ভালো করে লাল লাল হয়ে গেলে অপোজিট সাইডটাও আমি একইভাবে এইভাবে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, তা নাহলে ভিতরটা কাঁচা রয়ে যাবে এবং উপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো দেখে নিলে কত সোজাভাবে তৈরি হয়ে গেলে সুজির ভাজা পিঠে। তো যদি রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে কিন্তু এইভাবে সুজির ভাজা পিঠে তোমরা ট্রাই করতে পারো। তো দেখো কত সুন্দরভাবে একদম লুচির মতো ফুলে গেল সুজির ভাজা পিঠেটা। তো এরকম একইভাবে আমি বাকি ভাজা পিঠেগুলো তুলে নেব। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। এবং আমার রেসিপিটি এতক্ষণ ধরে দেখার জন্য আমার সকল বন্ধুকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। Thank you.